শুভ সকাল বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো এবং সুস্থ আছো। হ্যাঁ, আমিও ভালো আছি। আর নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে সকল বন্ধুদের অনেক অনেক শুভেচ্ছা ও ভালোবাসা অভিনন্দন জানিয়ে আজকের ভিডিওটা শুরু করলাম। তার সাথে থেকো বন্ধুরা। তা আজকে তো উল্টো রথ, তো আমি এই যে সকালবেলায় উঠেছি, কারণ উল্টো রথ যেহেতু আবার স্কুল আছে ছেলে মেয়ের, আমি এখানে রান্না বসিয়ে দিয়েছি সকাল সকাল করেই। আর সকালে খাওয়ার জন্য তো একটু চা রুটি করে নিলাম, দিয়ে এটা খাওয়া হবে। তারপরে রান্নার দিকে আমার ভাত আর ডাল হয়ে গেছে। আর এখানে ছেলে স্কুলে যাবে, মেয়ে তো যাবে না, ও তো উল্টো রথ নিয়ে বেরোবে। আর তার জন্য একটু চাউমিন করে দিচ্ছি, টিফিনে দেবো, তা চাউমিন করে দিচ্ছি। এই দিয়ে এটা দিয়ে রান্নাটা শেষ হওয়ার পর তারপরে তো যাবো ঠাকুর ঘরে, কারণ যে আবার ঘরটা উপরের ঘরগুলো মুছতে হবে, মোছা হয়নি আজকে সকালবেলায়, যেহেতু স্কুল ছিল তাই পেরে উঠিনি, তার জন্য একটু রান্নাটা সেরে নিয়েই মুছতে যাচ্ছি। আর এখানে দেখো তিনজন মিলে ঠাকুর ঘরে কী করছে, আমার মেয়ে আর যে মেয়েটা, ওরা দুজন মিলে মালা গাচ্ছে। আর আমার বোনের মেয়ে যে পুচকেটা, ও ঠাকুরের সিংহাসনের ফুলগুলো তুলছে। আর এদিকে আমিও এই যে ঘরটা মুছে নিলাম সেই ফাঁকে। তা চলো ঘরটা মুছে নিই, নিয়ে আবার আমিও স্নান করতে যাবো। যে স্নান করে এসে পুজো দিতে হবে, দিয়ে তো আবার বাচ্চা কাচ্চা ধরেছে যে ওদের রথের জন্য খিচুড়ি রান্না করে দিতে হবে, তাই সেইটাই আবার রান্না করতে হবে। তাই আমাদের যেহেতু সকালে বাড়ির রান্নাটা হয়ে গেছে, তাই একটা কাজ এগিয়ে গেছে, বাড়ির রান্নাটা হয়ে গেছে। আর আজকে তো তোমাদের দাদাভাইও বাড়ি আছে, ও অফিস যায়নি, ওর একটু কাজ আছে রানাঘাটে, তা ওই জন্যে ও বাড়ি রয়েছে। আর এখানে আমিও ঘরটা মুছে নিয়ে স্নান টান করে এসে পুজো দিয়ে এবার ওদের খিচুড়িটা রান্না করতে যাবো। তা ওদের খিচুড়িটা রান্না করে এসে আবার আমরা যাবো একটু উল্টো রথে, মন্দিরে রথ আসবে, ভগবান আসবে ফিরে মন্দিরে, তা মন্দিরের দিকেও একটু যাবো। তা সাথে থেকো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, কমেন্ট করো। আর এই রথটা দেখতে পারলে, রথটা যে আগে যে একটা রথ প্রথমে সোজা রথে যে রথটা বানিয়েছিল, তা সেই রথটা নিয়ে বেরোনোর পর ওরা বেশ কিছু পয়সা পেয়েছিল, এই 300 টাকা মতন। তা সেখান থেকে টাকা দিয়ে এই রথটা কেনা হয়েছে। তা রথটা খুব সুন্দর হয়েছে, আবার মালাটাও খুব সুন্দর ওরা গেঁথেছে দুজন মিলে, মানে বড়রাও পারবে না এত সুন্দর মালা গাঁথতে, খুব সুন্দর গেঁথেছে। তাই মালাটা গেঁথে যখন পরানো হয়ে গেছে তখন আমি এসে দেখি ওদের মালা গাঁথা হয়ে গেছে, রথে সাজানো হয়ে গেছে। আমি যখন চান করতে গেছিলাম।
তা
বলো মাসির কষ্ট হচ্ছে, এখন মাসির বাড়ি ফাঁকা হয়ে গেল।
ফাঁকা করে দিয়ে চলে গেল আমার বাড়ি।
তা রথ তো বেরিয়ে গেল, আমার বাড়ি ফাঁকা করে দিয়ে চলে গেল। আর এখন আমি একটু রথের খিচুড়ি রান্না করব। খিচুড়িটা হবে আতপ চালের, বাচ্চা কাচ্চা।
তুমি রাঁধুনি লেট করে ফেলেছো।
তা আমি পুজো টুজো দিতে যেয়ে দেরি হয়ে গেছে, অনেক কাজ সারতে হচ্ছিল। আর
তো ফাইনালি বন্ধুরা এখন চলে আসলাম, আর পুজো টুজো দেওয়া হলো, কমপ্লিট হলো পুজো, ঘরটা মুছে চান করে পুজো দিয়ে। আর এখন এই যে খিচুড়ি রান্না করবো, তাই এই যে ডাল নিয়ে যাচ্ছি, আর চাল টাল তো ওখানে রাখাই রয়েছে। আর খিচুড়িটা করে দিই বাচ্চা কাচ্চা, ওদের খিচুড়িটা মানে রথের উল্টো রথ আজকে যেহেতু, তা ওদের খিচুড়িটা রান্না করবো এখন। অনেকটা বেলা হয়ে গেছে, আর রথ নিয়ে বেরোলো। তা যাই খিচুড়িটা রান্না করি, সাথে থেকো বন্ধুরা।
নাহলে কি
ওদিন তো আমি ছিলাম সঙ্গে,
এই দেখো তুলসী তলায়।
ওদিন তো সঙ্গে ছিলাম, ওদিন না, ওই যে
হ্যাঁ না ভালো শক্ত আছে।
মারে বললাম একটু সঙ্গে থাকো,
তা এখন খিচুড়িটা রান্না করে নিয়ে, এবার তোমার রান্না বান্না হয়ে গেছে?
ওই যে ইয়েটা নামাইলেই হবে।
চলো যাই বন্ধুরা। তো সকাল থেকে বৃষ্টি আসতেই আছে, আসতেই আছে, বৃষ্টি আসছে আর যাচ্ছে। মানে বৃষ্টি রথে আমাদেরকে আজকে যেতে দেবে না উল্টো রথে। আর এই যে
তোমরা এমনিও যাবো উল্টো।
আমার না মুগ ডাল কম ছিল জানো, জানি না তো, তাই এখন একটু মটর ডাল নিয়ে চলে এসেছি।
এখানে তো আমি রান্নাটা বসিয়ে দিয়েছি, আর এখানে এই যে ডালটা চালটা একসঙ্গে ভালো করে ভেজে নিচ্ছি আবার, কারণ ডালটা আগে আলাদা ভেজে নিয়েছিলাম, আবার ভেজে নিলাম। আর এই যে ভেজে নিয়ে জল দিয়ে দিয়েছি। তা আমার খিচুড়ি রান্না হয়ে গেছে। এবার বাচ্চাগুলোও চলে এসছে রথ নিয়ে, ওদেরকেও একটু খেতে দিতে হবে। ওরা সকাল থেকে কিচ্ছু খায়নি, না খেয়েই ঘুরে বেড়াচ্ছিলো, বিস্কুট একটা করে খেয়ে। আর এই যে ওদেরকে খেতে দিয়েছি, তা ওদের খাওয়া খেতে থাকুক। আর আমি যে আশেপাশে বাড়িগুলো আছে তাদের জন্য প্লেটে করে প্রসাদ বেড়ে নেব, তা ওদেরকে একটু বাড়ি বাড়ি দিয়ে আসবে প্রসাদটা। আমি আর বৃষ্টিও পড়ছে বাইরে, তা বৃষ্টিটা থামলে তবেই যাবে দিতে প্রসাদগুলো। ওখানে খাওয়া দাওয়ার ঝামেলা মিটলো, তারপর তো আর বেশিক্ষণ টাইম পাইনি। বাড়িতে এসে তাড়াতাড়ি রেডি হয়ে এই যে বেরিয়ে পড়েছি, যাব মন্দিরে। মন্দিরে যাব না, হাই রোডে যাব। দেখি যদি নতুন আমাদের এখানে যে রথটা হচ্ছে সেই রথটা যদি দেখতে পাই, তাহলে ওই রথটাতে, ওই রথের সাথে ওই মন্দিরটায় যাবো। আর একটা যে মন্দির আছে সেখানে যাব, তারপর ওখান থেকে ঘুরে এসে আমাদের ইস্কন মন্দিরে ঢুকবো। তা সাথে থাকো বন্ধুরা, আর ভিডিওটা দেখতে থাকো। যদি ভালো লাগে লাইক করো, কমেন্ট করো, চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে রেখো তোমাদের নতুন বন্ধু ভেবে। তা বেরিয়ে গেছি আমরা, আর তা ছেলে মেয়ে তো সাথে নিইনি, কারণ ছেলে মেয়েকে বাড়িতেই রেখে যাচ্ছি। আর মেঘ করেছে, বারবার বৃষ্টি আসছে, আর ওরা তো বেশি হাঁটতে পারবে না, অনেকটা হাঁটতে হবে। আমাদের যে বাড়ির কাছ থেকে ওই মন্দিরটা একটু ভেতরে, তার জন্যই অনেকটা হেঁটে যেতে হয়।
ঘরে খুব গরম লাগছিল, বাইরে ঠান্ডা।
হ্যাঁ, বাইরে ঠান্ডা, দেখো ঘরের মধ্যে তো টিকাই যাচ্ছিল না।
আমাদের ঘরে খুব গরম লাগছিল। শাড়িটা ভালোই লাগছে আমার।
হ্যাঁ হ্যাঁ, ভালো লাগছে শাড়িটা।
শাড়িটা
আমার শাড়িটা মানে এই মোবাইলে মানে কালার সুন্দর আসছে বলো।
আজকেও লেট আমাদের, আজকেও আমাদের লেট, দৌড়াচ্ছি, লট বেরিয়ে গেছে, আজকেও লেট হয়ে যাচ্ছে।
হ্যাঁ।
কি তাড়াহুড়ো করে যে এসছি, দৌড়ে দৌড়ে এসে ফাইনালি আমরা রথ ধরে ফেলেছি। আর এই যে দেখতেই পাচ্ছ নতুন এই রথটা আমাদের এখানে, তা এই রথটা এখন দড়ি টানছি আমরা। আসলে ভাগ্যেই থাকলে তা যেটা চাইবো সেটা কিন্তু পাওয়া যায়। ভগবানের ওখানে যাব তো সেটা একটু ভাগ্যেই থাকার দরকার বলো বন্ধুরা। তাই যে পেয়ে গেছি আমরা রথ ধরতে, তাই রথের দড়িটাও একটু টেনে নিলাম আমরা এখন সবাই মিলে। আর রাস্তাটা খুব খারাপ ছিল এখানে, মানে ভাঙাচোরা রাস্তা প্রচুর, ওই জন্য একটু সবার ওই অসুবিধা হচ্ছিলো এদিকে দিয়ে মানে রথ নিয়ে যাওয়ার। হ্যাঁ, খুব মানে আর ভেঙে ছেয়েছে, তার মধ্যে তো জল জমেছিল, যাওয়ার জন্য খুবই অসুবিধা হচ্ছিলো যেতে এখান দিয়ে। ভগবান তো চলে এসছে তার নিজের বাড়িতে, এক সপ্তাহ মাসির বাড়ি ঘুরে তার বাড়ি চলে এসছে। আর এই যে সব এখন এক এক করে মন্দিরের ভেতরে নিয়ে যাচ্ছে ঠাকুর। তারপর মন্দিরে ঠাকুর ঢোকানো হয়ে গেলে আমরাও মন্দিরের ভেতরে যাব। আর এই মন্দিরটায় আজকে আমরা প্রথম আসলাম, এর আগে কোনো দিন আসিনি। কারণ মন্দিরটা আজকে এসে দেখলাম খুবই সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগলো। বেশ মন্দিরটা খুব সুন্দর করে তৈরি করেছে। আর আগে নাকি ছিল একটা ছোট্ট একটা ঘর এই মন্দিরটা, তখন আমি এখানে আসিনি। যে আমার সঙ্গে যে দিদি ছিল উনি বলছিল এখানে নাকি আগে একটা ছোটো মতন ঘর ছিল, তা সেই মন্দিরটা এখন এত সুন্দর হয়েছে, মানে কি বলবো, খুব সুন্দর। এই যে দেখতে পাচ্ছ ভগবান এখানে রয়েছে কত সুন্দর। তা আর এই পাশে তো রয়েছে বাবা ভোলানাথ, তার ওপাশে রয়েছে প্রভু নারায়ণ। তা দুই পাশে দুরকম, মাঝখানে রয়েছে রাধা গোবিন্দ। আর এখানে তো আমরা এসে তারপর প্রসাদও পেয়ে গেছি। আর প্রসাদটা খুব সুন্দর হয়েছিল। তা অন্ধকার হয়ে গেছে, একটু বাইরে মানে দিকে যাইনি, এটা ভেতরে আমরা বসেছিলাম। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা মন্দিরটা কত সুন্দর না, তাই মন্দিরটা আমি প্রথম দেখলাম আজকে, সত্যিই খুব সুন্দর মন্দিরটা, খুব ভালো লাগছিল। আর দূর থেকে তো খুবই সুন্দর লাগছে না মন্দিরটা। তা কেমন লেগেছে মন্দিরটা অবশ্যই কিন্তু কমেন্টে জানিও তোমরা যে মন্দিরটা কেমন লাগলো। তা তোমরা এসো এখানে ঘুরতে মন্দিরে।
মন্দির থেকে চলে এসেছি, ওখানে প্রসাদটা পেয়েছি, প্রসাদ খেয়ে নিয়ে তারপর বেরিয়ে চলে এসেছি আশ্রমের, মানে আর একটা নতুন মন্দির যেটা, এখানটায় এর আগেও আমি এই ভিডিও দেখিয়েছি, আর একটা ভিডিও এই মন্দিরটা আবার আজকেও আসলাম। আর এই যে দেখতে পাচ্ছ আজকে আকাশটা এত সুন্দর হয়েছিল, মানে কি বলবো, এসে আমরা এই দৃশ্যটা দেখতে পেলাম, বেশ সুন্দর লাগছিল মন্দিরের লাইট দিয়ে আর আকাশ দিয়ে এত সুন্দর দৃশ্য ছিল, খুব কি বলবো বন্ধুরা, খুব সুন্দর। আর আমরা এখানে মাঝে মধ্যে প্রায় আসি ঘুরতে বিকাল টাইম। আর আজকের বিকালটা তো পুরো মন্দিরে মন্দিরেই কেটে গেল। তারপরে ওখান থেকে চলে আসলাম ইস্কন মন্দিরে, আমাদের এখানে। তারপর ইস্কন মন্দিরে এসে দেখি রথ এসে গেছে। তা আসে রথ এসেছে কিন্তু ভগবানরে নামায়নি এখনও। তা ওই দৃশ্যটাও দেখতে পেয়ে গেলাম, ভাগ্যেই ছিল, ভাগ্যে থাকলে সব কিছুই হয়। তারপরে এই যে এখন নামাচ্ছে ভগবানকে, এক এক করে নিয়ে যাবে তার জায়গায়, তা সেখানে রেখে দেবে, দিয়ে ওনারাও তো একটু রেস্ট টেস্ট নেবে, কারণ এক সপ্তাহ ধরে উনি বাড়ি নেই, বাড়ির থেকে মানে বেড়াতে গেছিলো মাসির বাড়ি, তা এখন বাড়ি ফিরলো। আর এত ভিড় ছিল, কারণ আমি ঠিক করে ভিডিও করতেই পারছিলাম না, খুব ঠেলাঠেলি হচ্ছিলো। তা যেটুকু পেরেছি ভিডিও করেছি। তারপরে যে এক এক করে ভগবান সব নামানো হয়ে গেছে প্রায়। আর এই যে দেখতে পাচ্ছ বন্ধুরা কত ভিড়, ওখানে রথটা রয়েছে। এবার আমরা বাড়ি চলে যাব, আর বেশিক্ষণ থাকবো না, অনেকটা রাত্রির হয়ে গেছে।
চলে আসলাম বন্ধুরা অনেকক্ষণ পর। তা সেই 8:30 8টার সময় মন্দির থেকে এসেছি, এসে আর ভিডিও শ্যুট করিনি। তারপর তো দুপুর কাছের খিচুড়ি রান্না হয়েছিল ঠাকুরের রথের জন্য, তা সেই খিচুড়িটাই রাত্রিরে গরম করে খাওয়া হলো। আর এখন তো ওই যে সমস্ত কাজকর্ম গুছিয়ে নিয়েছি, বাসন কোসন মেজে এদিকে পুরো পরিষ্কার করে রেখেছি, মানে বেসিনটাও পরিষ্কার করে রেখেছি, সমস্ত মেজে ঘষে রাত্রিরেই পরিষ্কার রান্নাঘর করে রেখেছি। আর চলো এবার এখন ঘুমাবো, অনেকটা রাত্রি হয়ে গেছে, প্রায় 11:30 বাজে। ভিডিওটা এখানেই শেষ করলাম। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার খেয়াল রেখো। দেখা হবে নতুন একটা ভিডিও, নতুন একটা দিনে। টাটা বন্ধুরা, চলো যাই।